ভালোবাসার মানুষ বশ হবেই। আজকে যে জিনিস আমি দেখাবো, আপনার ভালোবাসা কিন্তু আপনার সাথে কখনো ধোকা দিতে পারবে না, সে আপনার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারবে না এবং আপনার সাথে সে কিন্তু সবসময় সম্পর্কে আবদ্ধ থাকবে। কোনো মানুষকে আপনি কিভাবে নিজের বশে রাখবেন, কোনো মানুষকে কিভাবে নিজের কাছে রেখে দেবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা পুরোটাই জানতে পারবেন। অর্থাৎ যে কোনো মানুষকে বশ করার কিন্তু উপায় আমি বলে দেব। যদি আপনি একটাবার খেয়াল করেন যে আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনার সাথে সম্পর্ক সেইভাবে রাখতে চাইছে না, বা আপনার সাথে কথা বলা পুরোপুরি একদম বন্ধই করে দিয়েছে, হয়তো কথা বলছে কিন্তু টান নেই। দেখুন, মনে রাখবেন, কথা বলছে টান নেই, তার মানে সেই সম্পর্ক কিন্তু বেশি দিন টিকবে না। এটা সবসময়ের জন্যই মনে রাখবেন। এই জিনিসটা যদি আপনারা একটু আগে থাকতে খেয়াল করেন তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। কিন্তু আমি দেখেছি অনেক মানুষ আগে থাকতে কিন্তু এই জিনিসটা বুঝতে পারে না, তারা কিন্তু একদম এই জিনিসটা বুঝতে পারে না এবং তার ফলস্বরূপ কিন্তু তাদের সম্পর্ক দুদিন পরে কিন্তু পুরোপুরি ভেঙে যায়, দুদিন পরে পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো আজকে আমি যে জিনিস দেখাবো যে আপনার সম্পর্ক কিন্তু ভাঙবে না, সম্পর্ক কিন্তু থাকবে এবং ইনকেস যদি সম্পর্ক ভেঙেও যায় তা হলেও সেই সম্পর্ক কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে। এর জন্যে আমি যা বলবো, যদি আপনারা সেই জিনিসটা একটু মনোযোগ সহকারে মায়ের নাম করে, মা তারার নাম করে যদি করতে পারেন, এইটুকু বলতে পারি। আজকে 18 বছর ধরে দেখুন এই কাজ আমি করছি, 18টা বছর ধরে, 2024 সাল ধরে। তো দেখুন প্রচুর মানুষ কিন্তু আমি দেখেছি। তো সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তন্ত্র মন্ত্র জানবেন অদৃশ্য হলেও সত্যি, এই কথাটা কিন্তু বলা হয়। যারা বিশ্বাস করে তারা কিন্তু ফল পায়। কারণ দেখুন, আমরা তো ভগবানকেও ডাকি, মন্দিরেও যাই, পুজোও দিই। কেন পুজো দিই আমরা? আমরা তো মন্দিরে নাও যেতে পারতাম, কারণ ভগবানের প্রতি আমাদের বিশ্বাস। কারণ জানি আমি যে সমস্যায় পড়েছি ভগবানকে ডাকলে সেই সমস্যার নিশ্চয়ই সমাধান হবে, বা আমরা যাতে ভালো থাকতে পারি সারা বছর। দেখবেন বাংলা নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে প্রচুর মানুষ কিন্তু পুজো দিতে যায়, দক্ষিণেশ্বর বলুন, তারাপীঠ বলুন, কালীঘাটে বলুন। কেন যায়? কারণ যাতে সে সারা বছর ভালো থাকে, তার পরিবার যাতে সারা বছর ভালো থাকে। অর্থাৎ ভগবানের প্রতি বিশ্বাস কিন্তু মানুষের দিনে দিনে বাড়ছে, এর থেকেই বোঝা যায়। তো তন্ত্র মন্ত্র তখনই আপনি প্রয়োগ করবেন যখন দেখবেন যে আপনার সম্পর্কটা ঠিক নেই, একদম ঠিক নেই, তখনই কিন্তু এটা আপনাকে করতে হবে। তো অবশ্যই শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখুন। আর একটা কথা একটু বলে দিই, আমার ফোন নাম্বার দেখবেন দেওয়া আছে, যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমি কাজ করে দেবো, কোনো অসুবিধা নেই। তো দেখুন, ভালোবাসার মানুষকে বশ করার উপায় হচ্ছে যে তার মনটাকে আমাদের দিকে ঘুরিয়ে আনা, মানে সে যেন আমাদের থেকে চলে না যায়, সে যেন আমাদেরকে ছেড়ে না দিতে পারে। সে যাই করুক না কেন, যেরকমই করুক না কেন, সে যেন আপনার কথা ভাবতে শুরু করে। এই জিনিসটা যদি করা যায় তবে জানবেন আপনার ভালোবাসা কিন্তু আপনার কাছে থাকবে। আজকে এমন একটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। দেখুন, আমি এখানে একটা মন্ত্র লিখেছি, আপনারা একটু দেখে নিন। দেখুন মন্ত্রটা কি আছে। ওং শ্রীং হিরিং কিলিং গং গোয়া, ওং শ্রীং হিরিং কিলিং গং গোয়া। এখানে নাম দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু নাম আছে কিন্তু। এবার এই মন্ত্রটা আমাদের পড়তে হবে। ওং শ্রীং হিরিং কিলিং গং গোয়া, এখানে নাম। মনে করেন আপনি যাকে ভালোবাসেন তার নাম মামনি কর্মকার, আমি একটা উদাহরণ হিসেবে বললাম। তা মনে করুন ওং শ্রীং হিরিং কিলিং গং গোয়া মামনি কর্মকার, ওং শ্রীং হিরিং কিলিং গং গোয়া মামনি কর্মকার। এইভাবেই এই মন্ত্র বারোবার আপনাকে জপ করতে হবে। বারোবার জপ করে যে কোনো একটা ফল আপনাকে খেতে হবে তার নাম করে। যে কোনো একটা ফল, আপনার যে কোনো একটা প্রিয় ফল আপনি খাবেন। পেয়ারা খেতে পারেন, কলা খেতে পারেন, শসা খেতে পারেন, মোট কথা যে কোনো ফল, কিন্তু মনে রাখবেন ফল জাতীয় যেগুলোকে আমরা মনে করি, একটা আঙুরও খেতে পারেন, ছোটো দেখে একটা আঙুর। মোট কথা এই মন্ত্র বারোবার জপ করার পরে যেটা নিয়ম হচ্ছে, আপনাকে যে কোনো একটা ফল খেতে হবে। যেমন দেখুন আমরা তো বাড়িতে অনেক সময় ফল খাই, তো আপনাকে এরকম ফল খেতে হবে, বারোবার এই মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র কিন্তু আপনাকে 9 দিন জপ করতে হবে, টানা 9 দিন, টানা 9 দিন জপ করতে হবে এবং প্রতিদিন একটা করে ফল কিন্তু খেতে হবে ওনার নাম করে, অর্থাৎ যার নামটা এখানে আপনি বলবেন প্রকৃত যাকে ভালোবাসেন, ওং শ্রীং হিরিং ক্লিং গং গ নাম, ওং শ্রীং হিরিং ক্লিং গং গ, আমি মামনি কর্মকার উদাহরণ হিসেবে আপনাদের নামটা বলেছিলাম। ওং শ্রীং হিরিং ক্লিং গং গ মামনি কর্মকার, ওং শ্রীং হিরিং ক্লিং গং গ মামনি কর্মকার, ওং শ্রীং হিরিং ক্লিং গং গ মামনি কর্মকার। এইভাবে বারবার মন্ত্র জপ করার পরে আপনি মায়ের নাম করে ওই ফলটা আপনি খেয়ে নেবেন এবং মনে মনে প্রার্থনা করবেন যে সে যেন আমার মধ্যেই থাকে, তার সমস্ত রকমের চিন্তা ভাবনা যা কিছু আছে সে যেন পুরোপুরি আমার দিকেই চলে আসে এবং আমার কথাই যেন দিনরাত চিন্তা করে, আমাকে ছাড়া যেন অন্য কোনো কিছু সে ভাবতে না পারে। এই জিনিসটা কিন্তু আপনাকে বলতে হবে মায়ের কাছে। যখনই তার নাম করে ওই ফলটা আপনি খাবেন, আর কিন্তু মনে মনে এইভাবে প্রার্থনা আপনি করবেন। এইভাবে কিন্তু টানা 9 দিন আপনি এই মন্ত্র জপ করবেন। আর প্রতিদিনই কিন্তু আপনি 12 বার করে, মনে রাখবেন, প্রতিদিনই কিন্তু 12 বার করে মন্ত্রটা জপ করবেন এবং একটা করে ফল আপনাকে খেতে হবে। এবার আমি বলে দিই আপনাদের, ফলটা কিন্তু যে কোনো ফল, আপনি যে কোনো টাইপের ফল, সেটা পেয়ারা হতে পারে, আঙুর হতে পারে, কলা হতে পারে, শসা হতে পারে, যেটা আপনার সুবিধা। আপনি যেটা পাবেন, যেটা আপনি সাধারণত খেতে ভালোবাসেন আপনি সেটাই খাবেন, কোনো অসুবিধা নেই। আপেলও খেতে পারেন, অসুবিধা নেই। তবে মনে রাখতে হবে প্রতিদিনই কিন্তু এটা কিন্তু করতে হবে, অর্থাৎ 9 দিন টানা আপনাকে মন্ত্র জপ করতে হবে রোজ 12 বার করে, আর তার নাম করে, মানে যার নামটা আপনি এখানে বলবেন আর তার নামটা কিন্তু বলবেন, 12 বারই বলবেন, ওং শ্রীং হিরিং ক্লিং গোয়াং গোয়া মামনি কর্মকার। আমি একটা জাস্ট উদাহরণ হিসেবে বললাম এরকম। এবার আপনি যাকেই বশ করতে চাইছেন তার নামটা লাস্টে বলে দেবেন আর তার নাম করেই ফল খাবেন। আপনার স্বামী হোক, আপনার সন্তান হোক, আপনার অফিসের বস হোক, আপনি যদি নতুন কাউকে ভালোবাসেন তার নামও বলতে পারেন। মোট কথা সে আপনার দিকে কামব্যাক করবেই, এটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।